মাসরুর আরিফিন আমার উদ্দেশ্য করে বানি দিছে এক জায়গায় মাসরুর আরিফিন রে না বাংলাদেশের একজন বড় ব্যাংকার প্রফেশনাল মানুষ ব্যাংকার হইলে টেকা গুনে শুধু তবে সে সাহিত্য টাইত করে আর কি লেখারা ভালো আমি যাদেরকে বাঙ্গু সুশীল বলি সেই গ্রুপের একজন প্রতিনিধি করতে পারেন সে কি কইছে সেটা আগে শুনে আসি আমি ওই পিনাকি দেখেই বলবো ওনার উদ্দেশ্যেই বলবো আমরা কেউই পারফেক্ট না উই আর ভেরি মাচ একই মানুষ ন্যায় বিচারের পক্ষে আজকে দাঁড়ায় একই মানুষ আর এক সিজনে চুপ থাকি একই মানুষ সকালে ভালো একই মানুষ আমরা আলোচনার মাধ্যমে মোকাবিলা করা উচিত এটা কোন ধরনের দেশ যে এখানে জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে তার মোকাবিলা হবে আমার আমার ওইটাই একটা কথা যে আমরা উচিত একটা টলারেন্ট সোসাইটি তৈরি করা যে সোসাইটিতে ইউ আর স্টিল রেসপেক্টেড

সেটা তো ভাই আপনার জানা নাই আপনার কথা শুনে মনে হইতেছে পিনাকি ভট্টাচার্য মরে গেলে দেশ সুস্থ হইতো কিছু বেকুব মনে করত যে হাসিনা ফ্যাসিবাদের পতন হবে ওই রকম আর কি আপনি তো শিকার হইলো বলেন তো বলেন তো আপনি করতে পারেন কিনা বলতে পারবেন ওইটা আপনি করলে আপনি এই বক্তৃতা দিতেন না বা জানেন কিন্তু বলবেন না অন্য কথা বলবেন এটা ভণ্ডামি হিপোক্রেসি আমি আজকে আপনারা দেখাই দিব কেন এটা হইলো মাহবুদানম দেখতে পায় না তার অপরাধটা কি এইভাবে সর্বপ্রথমবারের মতন প্রথম আলো রেজিস্টার অফিসে আগুন জ্বালানো কেন কেন আমরা কি অপরাধ করলাম হাসিনাও দেখতে পায় না তার অপরাধটা কি অন্যভাবে দেশবাসীর কাছে আমি বিচার চাই কি অপরাধটা কি করেছে কিন্তু আপনি যদি প্রবলেমটা আসলে ফিক্স করতে চান তাহলে আপনাকে রুট কজ অ্যানালাইসিস করে একটা সলিউশন সমাধানের রাস্তা বের করতে হবে আপনি যেহেতু ইন্টেলিজেন্ট বেকুব এবং মাথা না আপনার যেহেতু পার্সোনাল স্টেক নাই এই ঘটনায় আমার আলোচনাটা মন দিয়ে শোনেন তারপরে পাইলে বেগুপুলের বুঝেন আমারে না আমারে বুঝানোর দরকার নেই আপনার আমি রাষ্ট্রটাকে ঠিক করতে চাই এবং আমি জানি কেমনি ঠিক করা যায় আমি রাষ্ট্রটা ভাঙতে চাই না শক্তিশালী করতে চাই দুর্বল করতে চাই না যারা মানববন্ধন করতেছেন প্রতিবাদ প্রতিবাদ করতেছেন রাষ্ট্রটা আপনাদের হাতেই ছিল এখন আপনাদের হাতেই আছে তা আপনারা তো এই বানাইছেন না বুঝিয়েছেন রাষ্ট্র না বুঝিয়েছেন জনমানুষ সার্বভৌম ইচ্ছা না বুঝেছেন রাষ্ট্রের মধ্যে থাকা কন্ট্রাডিকশন গুলা আপনার তো সত্যিকার অর্থে রাষ্ট্র বানানোর চেষ্টা নাই কারণ আপনারা কেউ আমি দায়িত্ব নিয়ে বলতেছি কেউ না যারা এলিট আছেন রাষ্ট্রটা বুঝেন না কিছু মনে করেন না এটাই সত্য আসেন আজকে একটা একটা করে বুঝাই দিই বিষয়ে কিছু জিনিস বুঝাই দিই আমি আশা করি ছাত্রদের তরুণদের রাজনৈতিক দলের নেতারাও শুনবে আর বুঝার চেষ্টা করবে আর আমার দর্শকেরা তো বুঝবেনি আসেন আল্লাহ নামে শুরু করি প্রথম আলো ডেলিস্টার অপরাধটা কি সেটা আমরা শহীদ হাতির বক্তব্য শুই তারপরে আলাপে ঢুকবো আগে শোনেন হাতির বক্তব্য প্রথম আলো কথাটা বলা খুব ক্রাইসিস আমাদের জন্য এরপর এটুকুন বলি দেখেন আমরা অনেকে প্রথম আলোকে শুধু একটা পত্রিকা মনে করি এটা আমাদের দেখবার ভুল প্রথম আলো হলো বাংলাদেশে এমন একটি প্রতিষ্ঠান এমন একটি এজেন্সি যে একটা প্যারালাল রাষ্ট্র আবার বলছি প্রথমালর একটা প্যারালাল রাষ্ট্র এই কারণে একটা রাষ্ট্রের যেরকম অনেকগুলো উইং থাকে যে উইং গুলো তাকে ফাংশন করে প্রথমালর এমন কোন উইং নাই যে উইং সে মেইনটেইন করে না পত্রিকা এটা তার একটা ভার্সন কিন্তু আপনি দেখেন না এই পুরো গত 15 17 বছরে ফ্যাসিবাদের বয়ান নির্মাণে সবথেকে যে ন্যারেটিভ নির্মাণে যে সাহায্য করেছে এলিট ওয়েতে সেটা প্রথমাল একদম একটা প্রমাণ দিতে পারবো সামনে বসে এখন আমাকে সময় দিলে একদম তার কোটা আমার ফোনে আছে আমার ফোনে সব যে সে কি রিপোর্ট করেছে সবগুলো আছে কিন্তু আপনি ভাবেন হওয়ার কথা ছিল কি এখন তো সে ভয় থাকার কথা এত রিসে তার এই যে ফেসিবাদের সেই আপনি ভাবেন তারা খালেদাজিয়াকে নিয়ে নিউজ করেছে এই আজকেও দেখলাম যে মৌসুম ধরার কাছে খালেদাজিয়া আর কনসেন্ট নিয়ে 100 কোটি টাকা চাইছে তার রহমান হেডলাইন এখন এই যে বিএনপিকে ভিলেনাইজ করে তোলা এইটিকে আসলে বিএনপি করেছে অথবা বিএনপি এটা দিতেইতে মামলা করেছে মামলা কিন্তু করে নাই এখন এরকম একটা তথ্য আমি আপনাকে শুধু কেন বললাম আপনি প্রথম আলোকে বুঝতে হলে আমি অনেক আগে একটা টকশোতে একটা শব্দ ব্যবহার করেছিলাম আজকে আবার বলি এটা হলো প্রথম আলো সিনড্রম প্রথম আলো হলো আপনি ভাবেন সে সরকার পড়ে যাবার পরে গত দু বছর আগে সম্ভবত একুশে বা বাইশে প্রথম আলো তার প্রথম যে শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে যদিও ওটা স্পন্সার ছিল সম্ভবত বিজ্ঞাপন ছিল তার জন্মদিনের শুভেচ্ছা চেপেছে এক পৃষ্ঠা জুড়ে এইটা কি কোনোদিন আপনি বুঝাতে পারবেন এটা যদি খালেদা জিয়ার হইতো তো এটা সে ছাপতো এটা তার একটা ব্যাখ্যা দাঁড় করায় এটা নিয়ে আমরা কথা বলবো না দেখেন সে কি ছাপবে কি ছাপবে না সে কাকে ভালো বলবে কাকে খারাপ ভালো বলবে বলবে না এইটা নিয়ে আমাদের কোনো কথা থাকতে পারে না কারণ প্রত্যেকটা মিডিয়া এজেন্সি নিজস্ব ন্যারেটিভ থাকে এবং তার স্বাধীনতা আছে কি বল কিন্তু তার যেটা স্বাধীনতা নাই একজন নিরপরাধী মানুষকে জঙ্গি বলে তার জীবনটি শেষ করে দেয়ার তার স্বাধীনতা নাই যে যে অপরাধ করে নাই সেই অপরাধ হিসেবে তাকে ন্যারেটিভ নির্মাণ করে তাকে অপরাধ হিসেবে জীবন ধ্বংস করে দেওয়ার প্রথম আলো কোন নিউজ কাভার করবে কোন নিউজ কাভার করবে এটা নিয়ে আমার কোনো কথা বলার থাকতে পারে না কারণ এটা তার প্রাইভেট পলিসি যে তার পলিসি নিজের মতো নির্মাণ করবে কিন্তু আমার কথা হলো যে জঙ্গিবাদে সংশ্লিষ্ট ছিল না আপনি তাকে জঙ্গি বলে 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 একটা ঘটনা আজকে বললেন আমি শেষ করি শুধু একটা আমাকে গতকালকে সাপলা চত্বরে শহীদ হয়েছেন বুয়েটের শিক্ষার্থী রিহান তাকে নিয়ে পরশু বুয়েটের সিএসি ডিপার্টমেন্টে শোক সবাই এবং সেখানে আমি ছিলাম তার বোন এখন নরসালদের টিচার আমাকে তার গতকাল রাতে দুটো লিঙ্ক পাঠিয়েছেন প্রথম দু হাজার তাকে হত্যা করা হলো সেই সময় প্রথম কি নিউজ করেছে সেই লিঙ্কটা আর গতকালকে তার মা এবং তার বোন ইন্টারন্যাশনাল যে নতুন ট্রাইব্যুনাল গঠিত হয়েছে এই করার জন্য সেখানে তারা নালিশ নিয়ে গেছে এইটার বিচারের জন্য সেটিও তারা নিউজ করেছে সকল এসেছে আমাদের কাছেও আছে রেহানের মা বলছে আমার ছেলে পাঁচ তারিখের আগে যে আন্দোলন হয়েছে হেফাজতের সেইটার প্রতি সংহতি জানাতে গিয়ে এসে আগেও গিয়েছে তাকে রামদা দিয়ে কোপ দেওয়া হয়েছে সেই জখম হাত নিয়ে এসে বইতে এসেছে তার বন্ধুরা বলেছে পাঁচ তারিখ এই জনতার আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে তারপরে সে আবার হত্যাকাণ্ডের শিকার হয়েছে একবারও সে বলে নাই যে আমার ছেলে এই আন্দোলন দেখতে গিয়েছিল সে অ্যাডভেঞ্চারাস ছিল মারামারি দেখতে গিয়েছিল তারপরে মারা গিয়েছিল সে বলেছে আমার ছেলে এই আন্দোলনের প্রথম থেকে ছিল তারপরে সে আবার আন্দোলনে গেছে এবং সে শহীদ হয়েছে দু তারিখের ছয় মে প্রথম আলো নিউজ করেছে যেহেতু এটা বুয়েটের ব্যাপার এটা যদি লেখে বুইটের তো আন্দোলনে হয় তাহলে খুবই এরিকপোনা নষ্ট হয়ে যায় সুশীলপনা সাহাভাগীপনা প্রথম আলো নিউজ করেছে তার মা নাকি বলেছে যে আমার ছেলে খুবই অ্যাডভেঞ্চার প্রিয় তাই সে সেখানে দেখতে গেছে যে ওখানে মারামারিটা কি হচ্ছে এরপরে সে গুলি রেগে নিহত হয়েছে অথচ রিহানের মা সেদিনও বলেছে আমার ছেলে অ্যাডভেঞ্চার প্রিয় কিন্তু আমার ছেলে সেটা দেখতে চান আমার ছেলে সে আন্দোলনে গেছে এবং সে শহীদ হয়েছে আপনি ভাবেন তাহলে সেই নেটিভ তার মায়ের বক্তব্য যে সে মিথ্যা পোট করেছে সে কি সরি বলেছে সে কি ক্ষমা চেয়েছে শুনলেন তো এই কম বয়সী ছেলেটা কি ক্ল্যারিটি নিয়ে কি পরিচ্ছন্নতা নিয়া কি স্বচ্ছতা নিয়ে কথাগুলো বলতেছিল আমি জানি বক্তব্যের পরে আপনারা সুশীলেরা আপনারা এটা বুঝবেন না যে প্রথম আলোর অপরাধটা কি আরো খুলে বলি ভালো হয়েছে সবাই আমার পাঠক বুঝে যাবে। একটা কার্যকর রাষ্ট্র একটা সমাজ গড়তে প্রথমে কোন জিনিসটা লাগবে বলেন তো একটা জিনিস লাগবেই ওইটা স্যার আপনি সমাজ বা রাষ্ট্র গড়তে পারবেন না গোল্লো টিকাইতে পারবেন না পারবেনই না আপনি যত বন্ধন করেন যত দমন পীড়ন করেন যত সুশীল কথা বলেন যত দর্শনিক কথা বলেন যত লেখাপড়া করেন যত সমৃদ্ধি আনেন আপনি রাষ্ট্র করতে পারবেন না সেটি কি কি না থাকলে রাষ্ট্র করা যাবে না সেটা হইতেছে ইনসাফ ইনসাফ ন্যায়ের ধারণা সমাজ বা রাষ্ট্র যদি ইনসাফ কয়েম করতে না পারে সে সমাজটি না সেই টিকে না। তাহলে ইনসাফ কায়ম হয় কিভাবে সমাজে বা রাষ্ট্রে প্রথমত হইতেছে যে সমস্ত ইনস্টিটিউশন আছে যেমন আদালত আইন রাষ্ট্র সংসদ এখন বলেন আপনি এই আদালতে বাংলাদেশের আদালতে আপনি জাস্টিস পান ন্যায় বিচার পান তাহলে তো খালেদা জিয়াকে জেলে যাইতে হয় না তাই না এই আদালত আইন রাষ্ট্রের ইনস্টিটিউট পৃথিবীর কোন দেশেই ইনসাফ কায়ন করতে পারে না কেন পারে না জানেন অনেকগুলো কারণ আছে তার মধ্যে একটা বড় কারণ হইতেছে মানুষের সেন্স অফ জাস্টিস বা মানুষের ন্যায়ের ধারণা ইনসাফের ধারণা এটা বলে একটা জিনিস থাকে এই যে পিপুলের জাজমেন্ট আর লিগাল জাজমেন্ট এই সিস্টেম এই দুইটা অনেক সময় দুই প্রান্তে থাকে আমি একটা উদাহরণ দিয়ে বুঝাই আমাদের যৌবন কালে একটা বিটিভিতে খুব জনপ্রিয় সিরিয়াল ছিল কোথাও কেউ নেই হুমায়ুন আহমেদের লেখা আসাদুজ্জামান নূর আসবার নামস্তফা অভিনয় করেছিল আসাদুজ্জামান নূর একজন মস্তান পাড়ার মাস্তান সংবেদনশীল মাস্তান সত্তর দশকে যেমন থাকতো আরকি। তার একটা মিথ্যা খুনের মামলায় ফাঁসে দেওয়া হয় এটা অংশ দেখেন যদিও দুই অভিনেতা অভিনেত্রী আওয়ামী ফেসিবাদের পান্ডা কালচারাল ফেসিস তাও দেখেন এসে ছেড়ে দিতে পারেন না অনেক তো করলেন হাসছেন

নস্টালজিয়া এইখানে মানুষের সেন্স অফ জাস্টিস আক্রান্ত হয়েছিল ন্যায়ের ধারণা ইনসাফের ধারণা মানুষ মনে করছিল আপনি দেখবেন যে গাড়িতে মানে পাবলিক ট্রান্সপোর্টে ওই এসি গাড়িতে না এই সাধারণ গাড়িতে রিক্সায় পিছনে অশুদ্ধ বাংলায় লেখা থাকে মানুষের বিবেকের আদালতই মানুষের সর্বোচ্চ আদালত ওরা গভীর দার্শনিক আলাপকে খুব সহজভাবে এইভাবে লিখে বুঝতে পারছেন তো কেন আপনার ইনস্টিটিউশনাল পিপুলের জাস্টিস বা ন্যায়ের ধারণাকে এটাকে ধারণ করতে পারে না না এই জন্যই গান লিখতে হয় বিচার করবে যারা আর জেগে সেই জন্য গান গাওয়ার জন্য তো বিওয়ানা হয়ে যান আপনারা কিন্তু গান কোন দার্শনিক জমিনে জন্ম নিয়েছে সেটার হদিশ কখনো রাখেন না এটাই আফসোস আসেন আমরা বুঝি যে ক্যান এই যে লিগাল সিস্টেম এইটা রিফ্লেক্ট করতে পারে না জনমানুষের ন্যায়ের ধারণাকে প্রথম কারণ হইতেছে আইন তো পুরনো হয়ে যায় তাই না শ্রম আইন দুই হাজার ছয় সালে বাংলাদেশের শ্রম আইন যেটা দুই হাজার ছয় এটা প্রণীত হয় দুই হাজার ছয় সালে তারপরে দুই হাজার তেরোতে একবার সংশোধন হয় দুই হাজার আঠারোতে একবার সংশোধন হয় দুই হাজার তেইশে একবার সংশোধন হয় কারণ মানুষের সেন্স অফ জাস্টিস পরিবর্তিত হয় মানুষের ন্যায়ের ধারণা পরিবর্তিত হয় একটা বাস্তব ধরণ দিক বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বিশ বছর পর্যন্ত তো আমাদের কারো কোনো সমস্যা হয় নাই এটা মাইনে নিতে যে নির্বাচিত সরকারই সংসদ নির্বাচন অনুষ্ঠিত করবে সিটিং গভর্নমেন্ট কিন্তু এখন আমরা কেউ মনে করি না যে নির্বাচিত সরকার সিটিং गवर्नमेंट এটা অবাধ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করতে পারে। সেই জন্য আসলে তত্ত্বাবধায়ক সরকারের আইন। বুঝুন তো। আমাদের ইনসাফের ধারণা ন্যায় ধারণা পরিবর্তিত হয়ে গেছে। তাই আমাদের আইনি ব্যবস্থাকে মানুষের মধ্যে থাকা যে ইনসাফের ধারণা এটার কাছাকাছি নিয়ে আসতে হয়। সব সময়। মানুষের ইনসাফের ধারণা পাল্টায়ে বদলায় আমাদের আইনি কাঠামোকে তার কাছাকাছি নিয়ে আসতে হয়। প্রমাণ কিভাবে রাষ্ট্র এই কাজটা করে? জটিল মনে হইতেছে না জটিল মনে হবে না সব স্যালসালাই বুঝে যাবেন সব রাষ্ট্র না কিছু রাষ্ট্র এই কাজটা করে আইনি কাঠামোকে মানুষের ন্যায়ের ধারণার কাছাকাছি নিয়ে আসে কিভাবে তিন ভাবে করে প্রথম ভাবে হচ্ছে সংসদে আইন বানায় সংসদের একমাত্র কাজ হচ্ছে আইন বানানো যেন মানুষের মধ্যে থাকা ইনসাফের ধারণা এই নতুন আইনের মধ্যে থাকে আইন বানানো ছাড়া সংসদের আর কোনো কাজ নয় এই জন্যেই আমরা ভোটে নির্বাচিত সংসদ সদস্যকে দিয়ে আইন বানাই আইনের পিস দিকে দিয়ে আইন বানাই না বুঝা গেল মানে সংসদ এটা খুবই গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান সমাজে ইনসাফ জন্য কিন্তু এই নির্বাচনে দেখেন কি বলতেছে সবাই বিএনপি বলতেছে এই দেবো ওই দেবো সেই দেবো ফ্যামিলি কার্ড দেবো রাস্তা বানাই দেবো বানাবো চাকরি দেবো কিন্তু মূল যে কাজ সমাজে ইনসাফ কায়েম করবো এটা ধারে কাজ দেওয়া যায় না কেউ এই যে আমরা ভোট দিতে পারি নাই হাসিনার আমলে সেই জন্য আমাদের আমাদের সমাজের ভেতরে যে ইনসাফের ধারণা কোন ইনস্টিটিউটের ভেতরে আর হাজির নাই সেজন্য ভোট দিতে কারচুপি বন্ধ করা এটা শুধু অবাধ নির্বাচনের জন্য দরকার না সমাজে ইনসাফের ধারণা যেন কলুষিত না হয় সেজন্য দরকারি কারসুপি যেন বন্ধ হয় নির্বাচনে ইলেকশনটা এখন ধরেন আইন বানাইতে তো টাইম লাগে তো এই টাইমের মধ্যে আমি কিভাবে চেষ্টা করব যে সমাজের ইনসাফের ধারণাকে আইন এবং বিচারের মধ্যে প্রতিফলিত করতে এইখানে আসে দ্বিতীয় পদ্ধতি আদালতের জুরি সিস্টেম সেটা আবার কি আদালতের জুরি সিস্টেম মানে হলো বিচারের সময় শুধু একজন জাজ বিচার করবে না বা একটা প্যানেল অফ জাজ বিচার করবে না সাধারণ মানুষের মধ্যে থেকে জনতার মধ্যে থেকে বাছাই করা কয়েকজন নাগরিকও এই মামলার প্রমাণশোনেন সিদ্ধান্তের অংশ নেবে এতে আদালতের রায় কেবল বইয়ে লিখিত আইন পুরনো নিয়ম অনুযায়ী হবে না বর্তমান সমাজের ন্যায়বোধ মানুষ কাকে নেজ্জ্য মনে করে সেটার প্রতিফলন ঘটবে সেজন্যই জুরি জুরি আসলে আদালতের ভেতরে জনগণের কণ্ঠ বাংলাদেশে এই ব্যবস্থা নাই কারণ এখানে বিচার ঐতিহাসিক ভাবে আমলাতান্ত্রিক ও অপরিবেषिक কাঠামোর উপরে দাঁড়ানো এইখানে জজ বিশেষজ্ঞ সেই সব জানে হ্যাঁ জনগণ জানে না এর ফলে অনেক সময় আদালতের রায় আইনসম্মত হয় হইলেও মানুষ নৈতিকভাবে তা ন্যায্য মনে করে না তখন জনগণের সেন্স অফ জাস্টিস আদালতের ভেতরে জায়গা না পেয়ে বাইরের রাস্তায় আন্দোলনে ক্ষোভে সহিংসতায় বেড়ায় আসে আদালতে জুরি না থাকায় মানুষের যে বিচার বোধ ন্যায় সেটা আদালতের দরজার বাইরে পড়ে থাকে আর সেই দরজার বাইরে জমে থাকা খুবই সমাজে অস্থিরতা তৈরি করে জুরি মানে জনগণকে বিচার ব্যবস্থার ভেতরে ঢুকতে দেওয়া আর সেটা মানে রাষ্ট্রের উপরে জনগণের একটা নৈতিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। তো এটা তো নাই বাংলাদেশে জুরি সিস্টেম তাইলে হাসিনা আমলে কোন জিনিসটা এই দায়িত্বটা পালন করতে পারতো যে ইনসাফের ধারণা আমাদের ইনস্টিটিউশনের মধ্যে নিয়ে আসা আমাদের জাস্টিস সিস্টেমের মধ্যে নিয়ে আসা কোনটা সেটা হইতেছে মিডিয়া হাসিনা ওইগুলোকে আমার দেশ বন্ধ করে দিচ্ছে মিডিয়া জনগণের যে সেন্স অফ জাস্টিস ইনসাফের ধারণা এটা তুলে ধরতে পারে কারণ ভাবে মিডিয়াই সেই জনপরিসর যেখানে আইন না নৈতিক বৈধতা গঠিত হয় সত্য তৈরি হয় ন্যারেটিভ তৈরি হয় আর মিডিয়া যদি এই দায়িত্ব ছেড়ে দেয় কেবল ক্ষমতার ভাষা অনুবাদ করে তাইলে জনগণের সেন্স অব জাস্টিস বা ইনসাফের ধারণা আদালতে বা সংসদে না রাস্তায় ক্ষোভে সহিংসতায় প্রকাশ পায় ইতিহাসে বারবার দেখা গেছে মিডিয়া নিরা বলে ন্যায় বিচার শব্দ হারায় আর শব্দ হারাইলে মানুষের মানুষ তখন শরীর দিয়ে কথা বলতে চায় ফরাসি দার্শনিক এটিএন বালিবার উনি বলছেন যে কাউন্টার ভায়োলেন্স বর্ন ফ্রম আর আপনি যখন আমার কণ্ঠস্বরকে থামাই দিবেন বন্ধ করে দিবেন তখন এটা ভায়োলেন্স হিসেবে বাড়ায় আসে সহিংসতা হিসাবে বাড়ায় আসে ওই যে হাদি বলছে না শহীদের মায়ের কথা এটা শুধু সাপাই দেয় নাই প্রথম আলো সে তার বক্তব্যকে বিকৃত করছে আবার দেখেন ওই অংশটা রিতা সেন আমাদের গতকালকে সাপলা চত্বরে শহীদ হয়েছেন বুয়েটের শিক্ষার্থী রিহান তাকে নিয়ে পশু বুয়েটের সিএসি ডিপার্টমেন্টে শোক সভা এবং দোয়া মাহফিল হয়েছে সেখানে আমি ছিলাম তার বোন এখন নর্সাউদের টিচার আমাকে তার বোন গতকাল রাতে দুটো লিঙ্ক পাঠিয়েছেন প্রথম আলো সেটা হলো দু তে সাপলা চত্বরের যে শহীদ রেহান মারা গেলেন মানে শহীদ হলেন তাকে হত্যা করা হলো সেই সময় প্রথম আলো কি নিউজ করেছে সেই লিংকটা আর গতকালকে তার মা এবং তার বোন ইন্টারন্যাশনাল যে নতুন ট্রাইব্যুনাল গঠিত হয়েছে এই ই করার জন্য সেখানে তার নালিশ নিয়ে গেছে এইটার বিচারের জন্য সেটিও তারা নিউজ করেছে দেখেন রেহানের মা বলছে বক্তব্যে যেটা সকল টিভিতে এসেছে আমাদের কাছেও আছে রেহানের মা বলছে আমার ছেলে পাঁচ তারিখের আগে যে আন্দোলন হয়েছে হেফাজতের সেইটার প্রতি সংহতি জানাতে গিয়ে আগেও গিয়েছে তাকে রামবা দিয়ে কোপ দেওয়া হয়েছে সেই জখম হাত নিয়ে সে বুয়েটে এসেছে তার বন্ধুরা বলেছে পাঁচ তারিখ এই জনতার আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে তারপরে সে আবার শিকার হয়েছে একবারও সে বলে নাই যে আমার ছেলে এই আন্দোলন দেখতে গিয়েছিল সে অ্যাডভেন্চার ছিল সে মারামারি দেখতে গিয়েছিল তারপরে মারা গিয়েছিল সে বলেছে আমার ছেলে এই আন্দোলনের প্রথম থেকে ছিল তারপরে আবার আন্দোলনে গেছে এবং সে শহীদ হয়েছে দু তারিখের ছয় মে প্রথম আলো নিউজ করেছে যেহেতু এটা বুয়েটের ব্যাপার এটা যদি লেখে বুয়েটের কেউ আন্দোলনে শরিক হয় তাহলে খুবই এলিক পনা নষ্ট হয়ে যায় সুশীল পনা সাহাবাগী পনা প্রথম আলো নিউজ করেছে তার মা নাকি বলেছে যে আমার ছেলে খুবই অ্যাডভেঞ্চার প্রিয় তাই সেখানে দেখতে গেছে যে ওখানে মারামারিটা কি হচ্ছে এরপরে সে গুলি লেগে নিহত হয়েছে অথচ রিহানের মা সেদিনও বলেছে আমার ছেলে অ্যাডভেঞ্চার প্রিয় কিন্তু আমার ছেলে সেটা দেখতে চায় না আমার ছেলে সে আন্দোলনে গেছে এবং সে শহীদ হয়েছে

নিশ্চয় তার কাছে থাকার কথা যেহেতু নাই তাইলে আপনি আবুল বারাকাতের কোন বিচার করছেন যে সে এই যে যুগল বন্দি কলাম লেখা লেখা ইসলামী ব্যাংকে ধ্বংস করতে দিল কই বরং কি হইল আবুল বারাকাতের আমলে কি সুশীল অথচ তার সময় কত টাকা জনতা ব্যাংক থেকে বেহাত হয়েছে আমলিগের কাছে আপনি যখন ঘৃণে বলে তার বিরুদ্ধে মামলা করবেন কেন যদি হাসিনা প্রধানমন্ত্রী থাকার কারণে

বাংলাদেশের জনগণের ভোটের অধিকার নাই কথা বলার অধিকার নাই জুরি সিস্টেম নাই কিন্তু মিডিয়া সেই নিতে যে ন্যায় নাই তাই না তারা ফ্যাসিবাদের পক্ষে হাসিনা বিরোধী মত দমনের অন্যতম হাতিয়ার জঙ্গি ন্যারেটিভ এটা বানাইছে। প্রথম আলো বানাইছে কত নিরীহ মানুষকে ক্রস ফায়ারে দিচ্ছে বাড়ির মধ্যে থেকে সিটকানি লাগাই দিয়ে উড়াই দিছে বাড়ি বোমা দিয়ে কোনো হিসাব আছে কত মানুষ এমন আর্টিকেল ছাপাইছে যে একজন রিলিজিয়াস মুসলিম যে প্র্যাকটিসের মধ্যে দিয়ে জীবন চর্চার মধ্যে দিয়া যায় সেটা জঙ্গি বলে তকমা দিচ্ছে আপনার সন্তান জঙ্গি হচ্ছে না তো করে দেখেন আপনার দেখবেন একজন রিলিজিয়াস মুসলিম যা যা প্র্যাকটিস করে সেটাকে জঙ্গি হিসাবে ট্যাক দিচ্ছে দেখেন জঙ্গি হিসেবে তাদের কত কত কতগুলো লেখা লিখছে কত দেখেন একটার পর একটা দেখান দেখাইতে গেলে আজকের এপিসোড আর শেষ হবে না তাই জাস্টিস সিস্টেম বা আইন আদালত আর জনগণের সেন্স অফ জাস্টিস এই দুইটার মধ্যে দেয়া নেয়া বা সার্কুলেশন বন্ধ হইলে জনরোস জন্মায় এই জনরোষ সিস্টেম ফেলিয়রের বাই প্রোডাক্ট জনগণ বিশৃঙ্খলা করতে চায় না জনগণের এজেন্ডা না এটা সে শান্তি চায় বিশৃঙ্খলা আসে যখন তার এজেন্ডায় তার কথায় কেউ কর্ণপাত করে না বিপ্লবের পরে প্রথম আলোতে গিয়া ছাত্র উপদেষ্টারা বই প্রকাশ করল প্রোগ্রাম করলো জনগণ বিশ্বের সাথে লক্ষ্য করলো যাদের এই ফেসিবাদ জেলে নেওয়া দরকার ছিল জব দীঘার মধ্যে আনার দরকার ছিল তারাই ম্যানেজ করে ফেললো বিপ্লবের মধ্যে থেকে তৈরি হওয়া ক্ষমতাকে শীত তামাশা উনিশশো একাত্তরের ক্ষত যেমন মেরামত করতে হবে ঠিক একইভাবে হাসিনার দীর্ঘ শাসনার সব বিশ্বের ক্ষত নিরাময় করতে হবে এইটা যে ক্ষত সেটাই তো স্বীকার করে না প্রথম আলো ডেলিস্ট স্টার জিন্দিতে ক্ষমা চাইছে যে আমরা ওয়ান ইলেভেন করছি বিদেশের দুই রাষ্ট্রের সাথে ঘুটুকরা এটা তো রাষ্ট্রদ্রোহ রাষ্ট্রদ্রোহ ইন্ডিয়া আর আমেরিকার সাথে ঘুটু কইরা ওয়ান ইলেভেন করছে তার সাথে আর্মি প্রথমে কোনোদিন বলছে যে আমরা হাসিনা শাসনের বৈধতা উৎপাদন করছি মিডিয়া সংস্কারের কমিশনের প্রধান যারা বানাইলেন সেই প্রথম আলোর সাথে সংশ্লিষ্ট আপনারা মাইরা পিটিয়ার ঠান্ডা করে দিতে পারবেন হয়তো সাময়িক এই ক্ষোভ সাইজা পা আগুনের মতো থাকবে এখন আমরা কইতে পারেন সলিউশন কি আমি সলিউশন কয়ে দেব না প্রচুর সলিউশন কইছি কেউ কানে নেয় না কথা আমার সলিউশন আপনি নিবেনও না নিজেকে আগে প্রশ্ন করেন প্রশ্ন করে দেখেন আপনি আসলে এই অবস্থার অবসান চান কিনা অবসান চাইলে আগের কোন সিস্টেম এটা সলভ করতে পারবেন না আপনারা অনেক কিছু করতে পারবেন কিন্তু এটা ভুলেন না আন্তর্জাতিক মিডিয়া আপনাদের প্রো ইন্ডিয়া বলে এইটা স্যার দেখা দেন কোথায় প্রো ইন্ডিয়া লিখেছে আমি এটা বুঝি না কেন প্রথম আলো ডেলিস্টারের মালিক পক্ষ মাহুজা নাম আর মতি রহমানের কর্তৃত্বের উপরে তাদের উইসডমের উপরে ভরসা করতেছে এইzone public was লাগে এটা যদি শেয়ার মার্কেটে শেয়ার টেট থাকলে না শেয়ারহোল্ডাররা কেক করে দড়ল কেন তারা একটা কনস্ট্রাকটিভ এনগেজমেন্টের দিকে যাচ্ছে না তারা মনে করতেছে বিএনপিকে তো ম্যানেজ করেই ফেলছি সব ঠিক করে ফেলব জিনা দুনিয়া বদলায় গেছে ক্ষমতা এখন প্রচুর কেন্দ্র বিএনপি বাংলাদেশের এর নেরটিভ নিয়ন্ত্রণ করে না এটা যতদিন আপনারা ঝুলিয়ে রাখবেন ততদিন আপনাদের সমস্যা সমাধান জটিল থেকে যতিততর হবে বাংলাদেশের সমস্যা বিচ্ছিন্ন কলা না বাংলাদেশের সমস্যা জনতা না বাংলাদেশের সমস্যা অপরাজ্য না বাংলাদেশের সমস্যা হলো রাষ্ট্র এবং জনগণের ন্যায় বোধের মধ্যে সার্কুলেশন বন্ধ হয়ে যাওয়া যে রাষ্ট্র জনগণের ইনসাফের ধারণাকে আইনে ঢুকতে দেয় না আদালতে শুনতে দেয় না ভোটে আপডেট হইতে দেয় না আর মিডিয়া উচ্চারিত হইতে দেয় না সেই রাষ্ট্র একদিন আবিষ্কার করে মানুষ আইন দিয়ে কথা বলে না মানুষ তখন শরীর দিয়ে কথা বলে এই জন্যই রাস্তায় আগুন লাগে এই জন্যই জনরস জন্মায় এই জন্যে সুশীল ভদ্র বিশ্লেষণ পুত্তুপুত্তু কথা এগুলো কোনোটাই কাজে লাগে না কারণ জনগণের জন্য তো জনরস কোনো এজেন্ডা না এটা সিস্টেম ফেলিয়ার প্রোডাক্ট আপনারা যারা মনে করেন কিছু মানুষকে চুপ করাইলে কিছু মানুষকে মেরে ফেললে হাতির মতো কিছু নেতা সরাই দিলে কিছু ক্ষমতার সাথে সিস্টেম করে ঘুটো করে আসলে রাষ্ট্র সুস্থ হবে সুস্থির হবে আপনারা ভুল জায়গায় চিকিৎসা করতেছেন রোগটা তো ব্যক্তির না রোগটা দলের জনগণের বিচার বোধকে ন্যায় বোধকে রাষ্ট্রের ভিতরে ডুবতে দেয় না আর যে রাষ্ট্র ইনসাফ কায়েম করতে পারে না সে রাষ্ট্র যত উন্নয়ন করুক যত সমৃদ্ধি করুক যত মানববন্ধন করুক যত সুশীলতা দেখাক সেটা টিকবে না যত শক্তি দেখাক টিকবে না এটা হুমকি না এটা ভবিষ্যৎবাণীও না এটা ইতিহাসের নিয়ম এখন প্রশ্ন একটাই আপনারা কি সত্যি এই অবস্থার অবসান চান নাকি শুধু আগুন নিবায় দমন পীড়ন কইরা কিছু গ্রেপ্তার ট্রেপ্তার কইরা ভয় টয় দেখায় আগুনের আসল কারণটা আগলায় রাখতে চান যদি মনে করেন যে এটা চূড়ান্ত ফয়সালা করতে হবে তাহলে ইনসাফকে প্রতিষ্ঠা করতে হবে সবকিছু ঠিক হয়ে যাবে লিখে রাখতে পারেন সেই ইনসাফ প্রতিষ্ঠার লড়াই বাংলাদেশ আছে সেইটার সাথে সামিল হন সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ